আপনি কি দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সিলেটের মাজার গেটে এরকম একটা ভালো মানের একটা হোটেল চাচ্ছেন? তবে এই হোটেলটাই আপনার জন্য বেস্ট হবে। হোটেল আল আরব, এটা হচ্ছে হোটেলের ভিতরের অংশ। এই হোটেলটায় আমরা দুইশো পঞ্চাশ টাকা করে পার পার্সন থেকেছি। এই হোটেলের এটা হচ্ছে ভিতরের অংশ, রুমের অংশ। এই যে দেখেন দুইটা বেড আছে, আমরা এখানে চারজন ছিলাম, এক একজনের দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সিলেট মাজার, আর সিলেট মাজারের সামনে আল আরব হোটেল। এই হোটেল হচ্ছে সবচাইতে একটু রিজনেবল প্রাইজের মধ্যে এই হোটেলটা, আপনারা চাইলে থাকতে পারবেন। আসেন আপনি বিস্তারিত ওই রিজার্ভেশনে যে আছেন ওর সাথে কথা বলি। এটা হচ্ছে আপনার লবিটা, এখানে এই যে ভাই আছে। আপনাদের এই হোটেলে সর্বনিম্ন ভাড়া কেমন আছে?
আপনি কোথায় উঠছে?
পাঁচশো ষাট টাকা।
আপনার কয়জনের? দুইজন কাপল সর্বনিম্ন এক হাজার টাকা।
দুইজন কাপল এক হাজার টাকা। আপনাদের এখানে দেখলাম সব টাইপের রুম আছে।
জি, চারজনের ছয়, এগুলো নন এসি, চারজনের পনেরোশো টাকা আর ছজনের তো হইল গিয়া দুই হাজার টাকা। আপনাকে ডিসকাউন্ট দিয়ে আজকে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট হয় আর বিশেষ শুক্রবারে আমার।
এমনি মাঝে মাঝে আর কি কোনো সময় ডিসকাউন্ট থাকে, আবার অনেক সময় ডিসকাউন্ট থাকে না, এটা আর কি প্রকার ভেদে হয় আর কি এরকম। তো আপনারা যারা এই হোটেলে আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এইখানে অনেক সময় অফার থাকে, অনেক সময় থাকে না। সর্বোপরি এটার লোকেশনটা খুব সুন্দর, সিলেট মাজারের পাশে। আমি আপনাদেরকে রুমটাও দেখাচ্ছি, চলেন।